Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় বুদ্ধিমতী নারীরা উদ্দেশ্য হাসিলে যা করেন। প্রায় কি মনে হয় যে আনপার প্রেমিকারা কোনো পরিস্থিতি নিজের অনুকূলে আনতে ছলনার আশ্রয় নিচ্ছেন অথবা অন্যের আবেগকে নাড়া দিয়ে নিজের উদ্দেশ্য হাসিল করছেন? সম্প্রতি এক গবেষণায় বলা হয়েছে, উচ্চ ইমোশনাল ইন্টেলিজেন্ট ইআই সম্পন্ন তরুণীরা ছলনার আশ্রয় নিয়ে থাকেন, ফলে তারা ছোটখাটো অপরাধ বা অনাকাঙ্ক্ষিত কাজ করে থাকেন। ব্রিটেনের ইউনিভার্সিটি অব প্লাইমাউথ এক গবেষণায় অ্যালিসন বেকন জানান, কিছু পরিস্থিতিতে তরুণ বয়সী নারীরা সামাজিকভাবে টিকে থাকাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করে। তখন উদ্দেশ্য বা লক্ষ্য হাসিলের প্রয়োজনে নানা কৃত্রিম আবেগ ও আচরণের প্রকাশ ঘটান। একে গবেষকরা নারীর পরিবর্তনের ধারা বলে অভিহিত করছেন। আর এ ধরনের কাজ যারা বেশি করেন তাদের মধ্যে উচ্চমাত্রায় ইমোশনাল ইন্টেলিজেন্ট কাজ করে। গবেষণায় 125 জন নারী অংশ নেন। তাদের কয়েকটি প্রশ্নের তালিকা দেওয়া হয়। পরিস্থিতির বিবেচনায় তারা এটি নিয়ন্ত্রণ কিভাবে আবেগের ব্যবহার করেন তা জানতে চাওয়া হয়। উচ্চ ইআই সম্পন্ন নারীরা এক্ষেত্রে কৌশলী হয়ে ওঠেন। সম্পর্ক এবং সামাজিক যে কোনো ক্ষেত্রে তারা এ ধরনের আচরণ করে থাকেন। Journal of Forensic Psychiatry and সাইকোলজিতে প্রকাশিত এই গবেষণা প্রতিবেদনে আরও বলা হয়, ওই 125 জন নারী ছিলেন মূলত একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। উচ্চ ইআই সম্পন্ন সকল নারীর ক্ষেত্রে আবার এমন ছলনার প্রবণতা দেখা যায়নি। তবে বেশিরভাগ ইআই সম্পন্ন নারীকে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে বা নিজের অনুকূলে আনতে অন্যের আবেগকে প্রভাবিত করার চেষ্টা করতে দেখা গেছে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.